নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, তো আপনাদের দেখছেন DJ Mahakal Vlogs. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি হাওড়া জেলার সবথেকে বড় রাসমেলা, যেটা উলুবেড়িয়া কালীবাড়ির যে রাসমেলা, তো ওই রাসমেলাতে আমি এসেছি। তো বর্তমানে এখন আমি উলুবেড়িয়া স্টেশনে, যে তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ট্রেন আছে, তো ওই স্টেশন আছে, স্টেশন থেকে টোটো করে উলুবেড়িয়া কালীবাড়ির যে রাসমেলাটা হয় ওখানে যাব। তো আমি প্রথম এসেছি, জানি না, তো টোটো করে যেতে হবে মোটামুটি এইটুকু শুনেছি আমি। তো যাই হোক, আমি মেলায় যাচ্ছি, গিয়ে তোমাদেরকে পুরো ডিটেলসে আমি ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, গিয়ে তোমাদেরকে পুরো মেলা সমেত পুরো ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
মেদিনীপুর লোকাল দু নম্বরে আছে, মেদিনীপুর লোকাল দু নম্বর, হাওড়া মেদিনীপুর।
ওখানে মেলা তো চলছে নাকি? কতদিন চলবে মেলা?
এই ডিসেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত।
ডিসেম্বরের ছাব্বিশ তারিখ না, অনেক দিন মেলা তার মানে। এখান থেকে শুরু হচ্ছে তাই তো? কালীবাড়ির গেট, মানে এখান থেকে পাশে ফুলের শুনছি। হ্যাঁ,
ভুলেশ্বর দিয়ে কালীবাড়ি তাড়াতাড়ি।
সামনে হয়। বন্ধুরা, এটা হচ্ছে সেই মানে যেটা উলুবেড়িয়া কালী কালীবাড়ি, এটা হচ্ছে কালীবাড়ির যে গেটটা তোমাদেরকে পিছনে দেখালাম, আর এটা হচ্ছে সামনের যে গেটটা, এটা হচ্ছে সেটা। আমরা এই গেট দিয়ে ভিতরে যাব, তো চলো। এই যে সে কালীবাড়ির বর্তমানে এটা হচ্ছে ভিতরটা মনে হচ্ছে। এই দিকটা, এদিক দিয়ে যাওয়া হবে তো, জুতো পরে যাওয়া হবে তো। তো এখানে দেখতে তো হরিনাম সংকীর্তন, যেটা আমরা মেদিনীপুরেতে বাড়াবাড়ি বলি, সেরকমই কিছু একটা স্টাইল করা হয়েছে। আর এদিকে রয়েছে কংসের কারাগার, ঠিক আছে, মানে ছোট কৃষ্ণ আছে, এদিকে বাবা মা বাসুদেব যশোদা মা আছে। আচ্ছা, এদিকেও কৃষ্ণ, রাধা কৃষ্ণ। এটা হচ্ছে রাজরানী মীরা ভিখারি, ঠিক আছে। তো এটাও একটা ছোট্ট করে তুলে ধরেছে। আচ্ছা, এদিকে আছে নৌকা বিলাস, রাধা কৃষ্ণের নৌকা বিলাস আছে, এখানে আছে অনেকগুলো আছে, সেদিকেও আছে, পরপর সব দেখাচ্ছি। এদিকে আছে ভক্তের ভগবান কৃষ্ণ সুদামা, যার চরণ ধুইয়ে জল, মানে চরণ কৃষ্ণ নিজেই চরণ ধুইয়েছিল জল দিয়ে। এই যে দেখো এই জায়গাটা, ঠিক আছে। আর এদিকে আছে মা মনসা। আচ্ছা, এদিকে যে সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগের, মানে নারায়ণের যে চারটে রূপ, মানে চারটে যুগের যে চারটে রূপ, সেই চারটে যুগের বর্ণনা করা হয়েছে। এদিকে আছে সত্যনারায়ণের সত্য নারায়ণ, এদিকে আছে ত্রেতা যুগের রাম, আর দ্বাপর যুগের কৃষ্ণ, আর এদিকে কলিযুগের শ্রী চৈতন্য মহাপ্রভু। আচ্ছা, এদিকে আছে রামচন্দ্রের অকাল বোধন, যেটা হচ্ছে আমাদের দুর্গাপুজো বলি, তো সেইটা হচ্ছে আছে। এদিকে দুর্গাপুজো, রামচন্দ্র পুজো করছে। ওই একশো আটটা যে কমল নয় মানে পদ্ম লাগে, তো সেটা একটা শর্ট পড়ে গেছিলো, নিজের চক্ষু দান করে দিয়েছিল, সেটাই একটা ব্যাপারটা তুলে ধরা হয়েছে। আর এদিকে আছে সাবিত্রীর সত্যবান, যমরাজ নিতে এসেছিল। এই যে এদিকে এটা কি থিম আছে এটা বলতে পারছি না ঠিক, লেখা নেই, বলতে পারিনি। আর এদিকে অসংখ্য সব মূর্তি দান করেছে সম্ভবত। এদিকে এটা অবশ্য এগুলো সব মূর্তি দান করেছিল, তাই তো? আচ্ছা, এদিকে মূর্তি সব দান করেছিল, তাহলে কত মূর্তি, মানে কত সব মানসিক যেগুলো করে হয়েছিল সেই সব সব মূর্তি সবাই প্রদান করেছে। কত ঠাকুর দেখো, রাস উৎসব শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংঘ, মানে এখান যে ক্লাবটার নাম, ঠিক আছে। এদিকে এদিকে আরও অনেকে আছে যেগুলো সবগুলো পরপর তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তারকা রাক্ষসী বধ, ঠিক আছে। এদিকে একটা, আচ্ছা এদিকে আছে মাতৃ আরাধনা, স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণ কালী ঠাকুর সারদাময়ী, শ্রী মাতৃ সাধনা, মাতৃ আরাধনা। এটা একটা কালী ঠাকুরের নিয়ে, যেহেতু কালী ঠাকুর সামনে আছে তো সেই জন্য কালী মন্দিরকে নিয়ে একটা, কালী ঠাকুরকে নিয়ে একটা দৃশ্য। এদিকে হচ্ছে ব্রজগোপালের দুষ্টমি, মানে আমাদের নাড়ুগোপাল বলো বা কানা বলো যেই হোক, তো ছোটোবেলার যে দুষ্টুমি সেই দুষ্টুমির একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি যে বালকৃষ্ণ। আচ্ছা, এদিকে হচ্ছে গোপাল সরি গরুর পালে বাঘ পড়েছে, যেটা আমরা ছোটোবেলায় অনেকে শুনেছি, সবসময় বাঘ পড়ছে বাঘ পড়েছে, প্রথম দুবার তিনবার বললো, গ্রামের লোক চলে এলো, কিন্তু আবার যখন রিয়েলি যখন বাঘটা পড়লো তখন কিন্তু কেউ এলো না। এটা হচ্ছে সেই একটা দৃশ্যটা, ঠিক আছে, যেটা বইয়ে আমরা প্রায় হামেশাই পড়ে থাকি বা গল্পেও ছলে অনেকে বলে থাকে, এটা হচ্ছে সেই দৃশ্য। আচ্ছা, এদিকে হচ্ছে বৃদ্ধাশ্রম, মানে বর্তমান যুগে যেসব ছেলে মেয়ে বা বলো বা বড় যাই বলো, যারা হাইফাই ফ্যামিলি হোক বা যেটা একটা বৃদ্ধাশ্রমে যে গরিব মানে বৃদ্ধাশ্রমে বাবা মাকে রেখে দিয়ে আসে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে, আর কিছু না। দেখতে পাচ্ছ মোটামুটি। আচ্ছা, এদিকে আছে প্রভু জগন্নাথ, মোটামুটি সব রকমের মূর্তি প্রায় এখানে লাগানো আছে এখনো অবধি দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের। আচ্ছা, এদিকে হচ্ছে নাগরদোলা, এই যে নাগরদোলা যেটা ঘুরেছে, ঘোরানো হয় সেই নাগরদোলা এটা। আর এদিকে রয়েছে হনুমানের বিবাহ, ঠিক আছে। দেখো হনুমানগুলো কত সুন্দর সাজিয়েছে, এটা হচ্ছে হনুমানের বিবাহ। আচ্ছা, এইদিকে আছে জল অপচয় বন্ধ করুন, যেখানে সেখানে যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না, যত্রতত্র মলত্যাগ করিবেন না, শৌচাগার ব্যবহার করুন। মানে এটা একটা পরিবেশ সূচক একটা বার্তা দিয়েছে, তো সেটাই এখানে তুলে ধরেছে, আর কিছু না।
আর এইদিকে হচ্ছে বৃক্ষ আমাদের মাতৃশক্তি, মানে বৃক্ষ যেটা কাটতে না বলে সবাই, সেটার একটা প্রতিচ্ছবি তুলে ধরা আছে, যে গাছ কাটতে না বলে গাছ লাগিয়ে জল দাও বড় করো, সেরকম একটা ব্যাপার, ঠিক আছে। এই হচ্ছে মেন টোটাল পুরো কালীবাড়ির যে রাসের যে মূর্তিগুলো আছে সেটা তোমাদেরকে দেখালাম। আর মেন যে কালীবাড়ি এটা হচ্ছে ওই দিকটা আছে, ওই ওই যে কালীবাড়িটা মেন, তো ওখানে যাব, ওখানে গিয়ে তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো। মোটামুটি অনেকগুলো মূর্তি আছে যেগুলো দেখতে পেলাম, ঠিক আছে। তো সবগুলো তোমাদেরকে দেখালাম। আর ওইদিকে মেন ঠাকুরের কাছে যাব যেটা কালীবাড়ি। আর এখানে হচ্ছে যেটা মেন যে মানসিকের যে পুতুলগুলো দিয়েছে মায়ের নামে উৎসর্গ করেছে, সেইগুলো এখানে সব আছে। পুতুল আছে, রাধাকৃষ্ণ ঠাকুর আছে, সব রকমের আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। আর মেন ওই দিকটা ব্যাক সাইডে যেটা আছে ওই দিকটা কালীবাড়ি আছে, ওটা তোমাদের দেখাবো। তার আগে এই ঠাকুর তোমাদেরকে মোটামুটি সব কিছুটা পুরোটা দেখালাম। এই দিকটা যেটা আছে ব্যাকগ্রাউন্ডে তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর মেন যে কালীবাড়ির মন্দিরটা ওটা হচ্ছে পিছনে আছে, তো ওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে মেন কালীবাড়ি, ঠিক আছে, যেটা লেখা আছে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা উলুবেড়িয়া হাওড়া। তো এটা হচ্ছে মেন কালীবাড়ির যে পুরনো মন্দির বা আদি মন্দির যাকে বলো, তো এখানে কালী মন্দিরটা আছে, মা এখানে বিরাজমান আছে। তো চলো ভিতরে যাচ্ছি। তো ষাঁড় একটা ঢুকে গেছে, সেই নিয়ে একটু এ চলছে চব্য। তো এটাই হচ্ছে মেন কালীবাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছ মেন মন্দিরটা হচ্ছে এটা। আর এগুলো ছোট ছোট করে সব এখানে শিব মন্দির আছে। আচ্ছা এদিকে মনে হচ্ছে এটা শনি মন্দির আছে, সম্ভবত এটা শনি মন্দির, হ্যাঁ তাই মনে হচ্ছে। এটা শনি মন্দির আছে, এদিকটা আছে রাধাকৃষ্ণ জিউ আছে এদিকটা। আর এদিকটা কি আছে, এদিকেও আছে রাধাকৃষ্ণ জিউ, ঠিক আছে। তো মেন যে কালী মায়ের যে মন্দিরটা ওটা হচ্ছে ওই বড় মন্দিরটা, ঠিক আছে। এই যে আমাদের নন্দী মহারাজ এসে গেছে বাবার সামনে। আর এইটা হচ্ছে আমাদের বাবা বোম ভোলে। নাম আমার সৌমেন মণ্ডল, শাণ্ডিল্য।
ওম অপবিত্র পবিত্র বা সর্বসুখ যশ্বরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর ওম সর্বশিবায় শান্তায় হে কবতানাত্ম নিবেদয়ামি চাপদম শিবায়।
তো এটা হচ্ছে মেন কালী মন্দির। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। হুম তো বন্ধুরা, তোমরা যে মোটামুটি মায়ের মূর্তিটা দেখলে, যে মেন মন্দিরে তোমাদেরকে আমি ঢুকিয়ে দেখালাম, ওটাই হচ্ছে মেন উলুবেড়িয়ার কালীবাড়ির মায়ের মন্দির, ঠিক আছে। ওটাই হচ্ছে মেন মূলত মন্দির, তো ওটা ঘিরেই এই রাস, ঠিক আছে। আর তাছাড়া পাশাপাশি যেসব মন্দিরগুলো রয়েছে, শনি মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, শিব মন্দির, সেগুলোও তোমাদেরকে দেখালাম। বাদ বাকি মেলায় এখনও আমি ঢুকিনি, তো মেলায় ঢুকবো, ঢুকে তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর আশা করা যায় তোমরা দেখতে পেয়েছো মোটামুটি যে উলুবেড়িয়ার যে মেন মন্দিরটা কী হয়, মানে মেন মন্দিরটা কেমন আছে, আর এবং আর পাশাপাশি যে মন্দিরগুলো সেগুলো সবগুলোই তোমাদেরকে দেখালাম। প্লাস আমি ড্রোনের মাধ্যমে পুরো উপর থেকে ভিউটা তোমাদেরকে একবার দেখাবো অবশ্যই। তো মেন মায়ের যে মন্দিরটা, মা মানে মূর্তিটা, সেটাও তোমাদেরকে আমি স্পষ্ট ক্লিয়ার করে দেখালাম, ঠিক আছে। এই হচ্ছে মেন উলুবেড়িয়ার কালীবাড়ির মায়ের মন্দির, ঠিক আছে। মায়ের মূর্তিটাও তোমাদেরকে আমি দেখালাম। তো চলো এবারে মেলার মধ্যে আমি ঢুকবো, ওখানে গিয়ে মেলায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে আমি বলবো। কিন্তু আরেকটা কথা যেটা এখানে আমি ব্রাহ্মণ ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলাম, তো এটা অনেক পুরনো, তার তো বলার কোনো অবকাশ রাখে না। প্লাস দ্বিতীয় কথা হচ্ছে একটু ব্যস্ত আছে এখন, অনেক ভক্ত আছে, তো পুজো হচ্ছে, যার জন্য বলতে পারলো না আর কিছু না। তবুও আমি চেষ্টা করছি ওখানেও অনেকক্ষণ থাকবো, যদি সম্ভব হয় আমি দু চারটা কথা আমি জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করে আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে। চলো বাকি মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ এই উলুবেড়িয়ার রাসমেলা দেখতে চাও, মানে দেখতে আসতে চাও, তাহলে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি তোমরা মেদিনীপুর সাইডের দিক থেকে এসো তাহলে উলুবেড়িয়া স্টেশনে নামতে পারো, বাট উলুবেড়িয়া স্টেশন থেকে কালীবাড়ির যে রাসমেলাটা হচ্ছে এটা অনেকটা দূর পথ, ঠিক আছে। আর যদি কেউ হাওড়ার সাইড থেকে আসো, মানে কলকাতার সাইড থেকে, তারা ফুলেশ্বর স্টেশনে নামতে পারো, ওখান থেকে সামনে হবে। তো আমার মনে হয় যারা এই মেদিনীপুর বা খড়গপুর সাইড থেকে আসছে তারাও যদি ফুলেশ্বর স্টেশনে নামে তাহলে ভালো হবে, কারণ ফুলেশ্বর স্টেশন থেকে অনেকটা শর্ট পথ, ঠিক আছে। আর উলুবেড়িয়া থেকে একটু ঘুরপথে হয়, এটাই হচ্ছে মেন ব্যাপার, আর কিছু না। এই হচ্ছে আমরা মেলার মধ্যে বর্তমানে ঢুকছি এখন, ঠিক আছে। আর ওই দিকটা নদী আছে, পুরো কুয়াশায় ভর্তি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি, ঠিক আছে। পুরো মেলায় দোকানদানি ভর্তি,
আর তার উপরে সেল ধামাকা চলছে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় সংসারের ব্যবহার্য নিত্য প্রয়োজনীয়।
পুরো মেঘলা ওয়েদার আছে।
বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি কাজে এই ধরে নে। আগে আগে আসবো, আগে আসবো তো, আসবি তো বাড়িতে হলো তো।
মেঘলা ওয়েদারের জন্য পুরো ঝাপসা হয়ে গেছে, নদীটা দেখা যাচ্ছে না ঠিকঠাক ওই পারটা, ঠিক আছে। মোটামুটি
পেতলের থালাগুলো মাত্র কুড়ি টাকা। ঠাকুর ঘরে পেতলের গ্লাস মাত্র কুড়ি টাকা। পেতলের বাটিগুলো পাচ্ছেন।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের।
রকমারি সেল ধামাকা, রকমারি সেল ধামাকা।
এই দিকটা খাওয়ার দোকানটা বেশি, তার এদিকে ফুলের গাছটা আছে, এসব প্লাস্টিক ফুল মনে হচ্ছে। আর এই যে মেন নাগরদোলা এই দিকটা আছে, এখন বন্ধ, রাত্রি থেকে আবার চালু হয়ে যাবে। যে মেলায় মোটামুটি দোকান প্রচুর বসেছে, ফুলের দোকান টোকান করে সব কিছু প্লাস্টিকের দোকান মোটামুটি।
এসব পাঁপড় ভাজা, ডিম ভাজা।
<laughs>